জলের দরে বিক্রি হচ্ছে জমিতে ফলানো ফসল, মিলছে না ন্যায্য মূল্য। মাথায় হাত কৃষকদের। চাষাবাদের জন্য নেওয়া লোন কি করে পরিশোধ করবেন ভেবে উঠতে পারছেন না কমলপুরের বিভিন্ন এলাকার কৃষকরা।
কমলপুর মহকুমার কৃষি অঞ্চল বলে পরিচিত হালহুলি, পঞ্চাশি, মোহনপুর, মেথির মিয়া, দারাং, লাটিয়াবিল, মেছুরিয়া, ডাববাড়ি, কচুছড়া, সালেমা এলাকা। এই অঞ্চলগুলিতে কয়েক হাজার কৃষক আছে যারা অধিকাংশ বন্ধন থেকে ঋণ নিয়ে জমিতে চাষাবাদ করে উৎপাদিত ফসল বাজারে পাইকারি দরে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। এবার উৎপাদিত বিভিন্ন সবজি বাজারগুলিতে মূল্যহীন হয়ে পড়েছে। বাজারগুলিতে কাঁচা মরিচ প্রতি কেজি দশ টাকা বিক্রি হচ্ছে। পাইকারি কাঁচা মরিচ কেজি প্রতি পাঁচ টাকা থেকে ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়ো কেজি প্রতি আট টাকা, পটল চল্লিশ টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে। উচ্ছে কেজি প্রতি বিক্রি হচ্ছে আঠারো টাকা থেকে কুড়ি টাকা। এবার উৎপাদিত ফসল ভালো হওয়ার কারণে বাজারে সবজির দাম নেমে গেছে বলে জানান কৃষক কিশোর চন্দ। কমলপুর দুর্গা চৌমুহনী ব্লকের অধীন হালহুলি পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বাসিন্দা কৃষক কিশোর চন্দ। ওনার বাড়ির পাশে রয়েছে সাতকানি কৃষি জমি। কৃষিকাজ করে চলছে ওনার সংসার। বন্ধন থেকে লোন নিয়ে কৃষি কাজ করেন, ফসল বিক্রি করে বন্ধনের ঋণ মিটিয়ে দেন। এবারও তিনি বন্ধন থেকে এক লক্ষ টাকা লোন নিয়ে সোয়াকানি জমিতে মরিচ, কুমড়, টমেটো সহ অন্যান্য ফসল ফলান। জমিতে প্রচুর ফসল হয়েছে, বাজারে নিয়ে গেলে ফসলের সঠিক মূল্য পান না। এবারে কৃষিতে লোকসান হবে ভাবতে পারেননি। কি করে বন্ধনের ঋণ শোধ করবেন ভেবে উঠতে পারছেন না কৃষক। তিনি সরকারের কাছে আবেদন রাখেন পাশে দাঁড়ানোর জন্য।
আমার সাতকানির মতো আছে, কিন্তু মরিচ সোয়াকানির মতো করছি, আর মিষ্টি কুমড় আধা কানির মতো, আর টমেটো আছে, কিন্তু টমেটো একদম বিক্রি করা যায় না বাজারে, মানে এত সস্তা। তারপরে দেখেন বন্ধন থেকে এক লক্ষ টাকা ঋণ নিয়ে সেরা ফ্লাড হওয়ার পরে এই ক্ষেতগুলি ঠিক করলাম, কইরা সেরা ফসল লাগাইছি, কিছু লাভ হইব কইরা, কিন্তু লাভ তো দূরের কথা, মানে বন্ধনের টাকাই দিতে পারতাছি না। এখন রাজ্য সরকার যদি কিছু আমরা সহযোগিতা করে কৃষকরা, তাহলে আমাদের কিছু মানে জান বাঁচে, না তো সংসার চালানি কঠিন হয়ে দাঁড়াইছে।
সরকার যখন কৃষকদের আয় দ্বিগুণ করার কথা বলছেন, তখন জমিতে ফলানো ফসলের সঠিক মূল্য তো দূর, ন্যূনতম দামও মিলছে না। সেই জায়গায় এখন দেখার কৃষি দপ্তরের কৃষকদের পাশে দাঁড়ায় কিনা। Bureau report, news today.